পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। এই বোর্ড ছাড়া যদি অন্য কোনো পার্টেক্স বোর্ড ইউজ করি আমরা, এগুলো হচ্ছে ইম্পোর্টেড শিট বলে, আর চায়না থেকে আসে এগুলা। তালাটা কিন্তু খুবই দামি তালা ইউজ করেছি, সবচেয়ে দামি ভেলভেট কাপড় ইউজ করেছি। এই খাটে কিন্তু আপনারা হচ্ছে যে দুই চার দশ থেকে পনেরো জন ওটা লাফানো কিছু হবে না। এই যে খুবই চমৎকার সাইড বক্সের মধ্যে কিন্তু আমরা চ্যানেল দিয়েছি, এই যে প্রত্যেকটা লক থেকে শুরু করে এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে, এখানে ম্যাগনেট ইউজ করা হয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ডয়ারের সাথে হিডেন ডয়ার কিন্তু আমরা দিয়ে দিয়েছি। খুবই স্মার্ট একটা ড্রেসিং টেবিল। আমরা এখানে টাচ করলে কিন্তু লাইট জ্বলবে, টাচ করলে লাইট অফ হবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে স্পেশাল একটা বেডরুম সেট, যাদের বাজেট নিয়ে কোনো ইস্যু নাই এবং কোয়ালিটিফুল একটি বেডরুম সেট দরকার, তাদের জন্য মূলত আজকের এই বেডরুম সেট একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটির। দর্শক, আজকের ভিডিওটি আমরা আপনারা হচ্ছে তানিয়া ফার্নিচার সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কি কি বেডরুম মানে কি কি ফার্নিচার আছে সেটাই দেখাবো। আমাদের একটা বেডরুম সেট আছে, সেটা হচ্ছে ইতালিয়ান লাক্সারিয়াস বেডরুম সেট। এই বেডরুম সেটের মধ্যে কি কি আছে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এই বেডরুম সেটের ম্যাটেরিয়াল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Malaysian processing density fibre board. এই বোর্ড ছাড়া যদি অন্য কোনো পার্টেক্স বোর্ড ইউজ করি আমরা শুধুমাত্র এই বেডরুম সেটের ক্ষেত্রে, তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো, ঠিক আছে, যদি আপনারা কেউ প্রমাণ করতে পারেন। তো দর্শক, এই বেডরুম সেটটা সম্পূর্ণ Malaysian processing density fibre board দিয়ে তৈরি করা, আর এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ইউজ করা হয়েছে। কালারটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ গ্লেজি কালার। আর আজকের এই ভিডিওতে কি কি থাকছে, আর আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া আমাদের শোরুমের ঠিকানা। তো আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সম্পূর্ণ, এগুলো কিন্তু কোনো গ্লাস না যে ভেঙে যাবে, এগুলো হচ্ছে অ্যাথলেটিক শিট মালয়েশিয়া, এগুলো হচ্ছে ইম্পোর্টেড শিট বলে আর কি। এগুলো ইম্পোর্ট চায়না থেকে আসে, এগুলো ইম্পোর্টেড শিট লাগানো কখনোই ভাঙবে না। এগুলো অ্যালুমিনিয়ামের শিটও আমরা বলে থাকি বাংলায়। তো এই বেডরুম সেটের মধ্যে কি কি থাকছে, আচ্ছা থাকার আগে আমরা গুণগত মান সম্পর্কে একটু কথা বলি। সেটা হচ্ছে যে আমরা দেখেন আমাদের প্রত্যেকটা মালের হার্ডওয়্যার কিন্তু এই তালাটা কিন্তু খুবই দামি তালা ইউজ করেছি, কারণ একটা তালা একশো আশি টাকাও আছে, একটা তালা তিরিশ টাকাও আছে। সো তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই দিই আমাদের দর্শকদের, এই যে দেখ আমরা কিন্তু প্রত্যেকটা মালের চ্যানেল ইউজ করি আমরা, ঠিক আছে, প্রত্যেকটা মালের চ্যানেল ইউজ করি। সো দর্শক, আপনারা যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের যে ভেলভেট কাপড়টা ইউজ করা হয়েছে সবচেয়ে দামি ভেলভেট কাপড় ইউজ করেছি, আর এটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ একটা অর্ডার, এটা চলে যাবে টাঙ্গাইল মির্জাপুরে চলে যাবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে কি কি থাকছে আমরা দেখাই। ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট থাকছে। এই খাটে কিন্তু আপনারা হচ্ছে যে দুই চার দশ থেকে পনেরো জন ওটা লাফানো কিছু হবে না, মাল বাড়িতে যাবে চেক করে তারপর সম্পূর্ণ টাকা দিবেন, ঠিক আছে। আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আমাদেরকে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে থাকছে হচ্ছে একটা সাইড বক্স, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খুবই চমৎকার সাইড বক্সের মধ্যে কিন্তু আমরা চ্যানেল দিয়েছি এবং এখানে মিরর সিস্টেম করে দিয়েছি, ঠিক আছে। তো দর্শক, এটা হচ্ছে সাইড বক্স। আচ্ছা, আলমারিটা হবে দুই ডয়ারের একটা দারুণ একটা বিশিষ্ট আলমারি। এই যে প্রত্যেকটা লক থেকে শুরু করে এসএস এর হ্যান্ডেল ইউজ করা হয়েছে, এখানে ম্যাগনেট ইউজ করা হয়েছে।
এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রয়ারের সাথে আমরা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে আমরা কিন্তু হিটে, হ্যাঁ আমরা একটু দেখাই দিব আপনাদের কাছকে, সাইড বক্সে একটু পেছনে নেই। এই যে, এই দেখেন আপনি এই যে হিডেন ড্রয়ার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, দেখছেন? এই যে এখানে হিডেন ড্রয়ার দেওয়া হয়েছে, এখানেও চ্যানেল ইউজ করা হয়েছে। ওকে, তো আমরা কিন্তু আসলে কাস্টমারদের স্যাটিসফিকেশনের জন্য আপনারা যেভাবে চাবেন চাবেন সেভাবে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। তো তারপর হচ্ছে যে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা আসেন। ভ্যানিটি ড্রেসিং টেবিলটা খুবই লাক্সারিয়াস এবং খুবই স্মার্ট একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে টাচ করলে কিন্তু লাইট জ্বলবে, টাচ করলে লাইট অফ হবে। সো এখানে কিন্তু আপনারা কি কি রাখবেন ভিতরে, ঘড়ি থেকে শুরু করে সবকিছুই দেখা যাবে। আর এখানে আমরা দুইটা পাল্লা সিস্টেম করে দিয়েছি, অটোমেটিক ম্যাগনেটে লেগে যাবে, দেখতে পাচ্ছেন অটোমেটিক ম্যাগনেটে লেগে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে একটা ওয়াল শোকেস আছে তিন পাল্লা, খুবই চমৎকার একটা ওয়াল শোকেস আমরা এই বেডরুম সেটের সাথে ইনশাআল্লাহ দিচ্ছি। এই বেডরুম সেটের সাথে কি কি থাকছে? ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার একেবারে ফ্রি। খাটের সাথে একটা চমৎকার ডিজাইনের সাইড বক্স, দুই পাটের একটা আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিলের টুল, একটা ওয়াল শোকেস। সারা Bangladesh cash on home delivery charge একেবারে ফ্রি। দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। এই বেডরুম সেটের সাথে পাবেন পঁচিশ বছর গুণের গ্যারান্টি, পঁচিশ বছর লিখিত কালার গ্যারান্টি। আর আবারও আরেকটা চ্যালেঞ্জ, এই বেডরুম সেটের পিছনে হচ্ছে সম্পূর্ণ এমডিএফ বা পিছনে বাইরে সম্পূর্ণ এমডিএফ। এই দেখতে পাচ্ছেন আপনারা, এক চুল করে পনেরো মিলি বোর্ড আমরা ইউজ করি, কোনো লুকোচুরি কোনো কিছু নেই, এখানে খোদাই করে লেখা। আর এক চুল পরিমাণ যদি এই মালয়েশিয়ান ডেন্সিটি ফাইবার বোর্ড ছাড়া এই বেডরুম সেটে অন্য কোনো ম্যাটেরিয়াল আমরা ইউজ করে থাকি তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার। এবং আপনারা মাল যখন আপনাদের বাড়িতে যাবে আমাদেরকে একটি টাকাও পেমেন্ট করবেন না, যদি দুই নাম্বারে থাকে কোনো ধরনের টাকা পেমেন্ট করবেন না, মাল রেখে দিবেন, আমাদের লোক এভাবেই চলে আসবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।